Hello viewers, welcome to our another new video. So viewers, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে এসেছি ওয়ালটনের অফিসিয়াল শোরুমে অ্যান্ড এখানে আপনাদেরকে আজকে ওয়ালটনের টিভির প্রাইস দেখাবো এবং সেই সঙ্গে আনুষঙ্গিক টুকটাক কিছু জিনিসের প্রাইস দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব। অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন আশা করব। সো এখানে দেখেন ওয়ালটনের যে টিভিগুলো আছে প্রত্যেকটা টিভির প্রাইস ডিটেলস আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম কাছ থেকে খুবই সুন্দরভাবে, এবং কোনটা স্মার্ট টিভি কোনটা নন স্মার্ট টিভি সেটাও আপনাদেরকে আমি বলে দিব। যেগুলো একটু মানে দেখতে পাচ্ছেন যে এগুলোতে হচ্ছে ছোটোখাটো আছে, টিভির স্ক্রিনগুলো অফ আছে, সেগুলো হচ্ছে viewers non smart T V. Okay, non smart টিভির প্রাইস কিন্তু খুবই কম, আপনারা খুবই কম টাকার মধ্যে নন স্মার্ট টিভিগুলো কিনতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে স্মার্ট টিভিগুলো কিনতে হলে একটু বেশি টাকা গুনতে হবে, কারণ স্মার্ট যেহেতু স্মার্ট ভয়েস কন্ট্রোল রিমোট সহ ওদের টিভিগুলো, সেই জন্য আপনাদেরকে কী করতে হবে, স্মার্ট টিভিগুলো কিনতে হলে একটু প্রাইস বেশি গুনতে হবে। ওকে, এখানে কিন্তু কিস্তির মাধ্যমে আপনারা যে কোনো জিনিস কিনতে পারবেন, সেটাই মাঝখানে বলে দিই। সো এখন দেখতে পাচ্ছেন চলে এসেছি রাইস কুকারের পার্টে। রাইস কুকার, মিক্সার গ্রাইন্ডার যাই হোক, টিভি যাই হোক, এগুলো সব কিছু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন এখান থেকে, শুধুমাত্র ওয়ালটন থেকে, ওয়ালটনের অফিসিয়াল শোরুম থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সো দেখিয়ে দিচ্ছি যে ওয়ালটনের মিক্সার গ্রাইন্ডারের কালার, প্রাইস সমস্ত কিছু ক্লোজ থেকে একদম দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সো মিক্সার গ্রাইন্ডারের পরে চলে যাবো আমরা আরেকটা নতুন এক্সাইটিং জিনিসে। সো দেখতে হলে ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকেন। সো এখানে দেখেন এগুলো তো আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি, এগুলো কিছু কিছু আছে মশলা করার জন্য, কিছু কিছু আছে হচ্ছে জুস বানানোর জন্য, বিভিন্নটার বিভিন্ন কাজ। ওকে, সো এখন চলে এসেছি ইলেকট্রিক চুলা। ইলেকট্রিক চুলাটা কিন্তু বর্তমানে আমাদের সবার কাজে লাগে। সো সেই সেই জন্য চলে এসেছি এটা দেখাতে অ্যান্ড এটার কালার দেখাতে। সো কালার কিন্তু আমার কাছে ভালো লাগছে, ব্ল্যাক দুইটার থেকে কালার কিন্তু মোটামুটি রেডটারই ভালো লাগছে আমার। এটার ওটা কিন্তু একটু স্ট্যান্ডার্ড আছে, আপনারা চাইলে ওটা নিতে পারেন আমার মতে। সো পার্সোনাল যার যার পছন্দ থাকতে পারে সেটা আপনারা শোরুমে গিয়ে চয়েস করে নিতে পারবেন। এখন চলে আসছি ওভেনের সেক্টরে। তো ওভেনগুলো দেখতে পাচ্ছেন সাদা কালো সব মিলাই আছে, কালা সাদা সব মিলাই ওভেন আছে এখানে। সো মোটামুটি এখানে সমস্ত রকমের কালারের ওভেন আছে। তো দেখতে পাচ্ছেন ওভেনের কালার, প্রাইস সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আমার সঙ্গে থাকেন। এখন আপনাদেরকে দেখাবো ওভেনের ভিতর যে স্পেস আছে, স্পেস কতটুকু আছে। ওকে, স্পেস দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটার ভিতরে স্পেস কতটুকু আছে সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। সো এইগুলো হচ্ছে ডিজিটাল স্কেল। ডিজিটাল স্কেল কাজে লাগে যারা হচ্ছে মাপপত্রের কাজ করে, অর্থাৎ যারা মাপ দেয় জিনিসপত্র তাদের কাজে লাগে। আবার অনেকে শখ করেও কিনে, এটা কোনো বিষয় না, কিনতেই পারে। সো এটা হচ্ছে আপনার এখন চলে আসছে গ্যাস বার্নারে, Official gas burner, non official না কিন্তু, নন অফিসিয়াল কোনো প্রোডাক্ট দেখাচ্ছি না, প্রত্যেকটা দেখাচ্ছি অফিসিয়াল প্রোডাক্ট। ওকে, আর এটার দেখেন যেগুলো একটু কালারটা ব্রাইট ব্রাইট আছে সেগুলো হচ্ছে গ্লাসের গ্যাস বার্নার, আর যেগুলো একটু ব্রাইটনিং কম সেগুলো কিন্তু গ্লাসের না। প্রত্যেকটা এগুলো কিন্তু প্রত্যেকটা গ্লাসের গ্যাস বার্নার। ওকে, এগুলো প্রত্যেকটা গ্লাসের, এটাও নিচেরটাও গ্লাসের। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারে আপনারা এখানে আসলে অফিসিয়াল শোরুমে আসলে পেয়ে যাবেন। আর হ্যাঁ, প্রাইস কিন্তু ভিউয়ার্স মোটামুটি আপনাদের হাতের নাগালের মধ্যেই থাকবে।
আপনারা অবশ্যই আসবেন, এসে এখান থেকে দেখে কিনে নিয়ে যেতে পারবেন। আর এখন যাদের প্রাইস একটু কম আছে, লো কোয়ালিটি আছে চুলা, মানে প্রাইস একটু কমের মধ্যে তারা নিতে পারেন। এই যে এটা নিতে পারেন, এটা একটু স্টিলের চুলা আছে, এটা নিতে পারেন দুইটা। এটা মোটামুটি স্টিলের আছে, এটা নিতে পারেন যাদের বাজেট কম। আর যাদের বাজেট একটু বেশি তারা বাড়ায় হচ্ছে নিতে পারেন, গ্লাসেরটা নিতে পারেন। নিচেরটা কিন্তু গ্লাসের রেড কালারের এটা। আর তারপর আরেকটা দেখতে পাচ্ছেন চিতাবাঘের কালার। চিতাবাঘের কালার বলতে বুঝাইছি যে একটু ব্ল্যাকের মধ্যে একটু ডোরা কাটা ডোরা কাটা, এটা কিন্তু হচ্ছে মোটামুটি চুলাটা ভালোই। আর একটা চুলা আছে, ওটার দাম হচ্ছে তেরো হাজার টাকা, যখন এখন দেখাচ্ছি এটা, এটার দাম হচ্ছে তেরো হাজার থেকে চোদ্দো হাজার টাকা। চলে এসেছি ভিডিও লাস্ট পার্টে, অনেক কিছু দেখালাম আজকে, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।